বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি 46 সাইজের জন্য সেমি স্টিচ কামিজ তৈরি করে নিব। এখানে আমাদের গলাটা তৈরি করা আছে এবং উপরের দিক থেকে শোল্ডারটাও অ্যাটাচ করা আছে এবং সাইডের দিকে এখানে আমাদের হাফ ইঞ্চি করে সেলাই করা আছে এবং হাতাটাও সেলাই করা আছে। এই ধরনের কামিজ কিভাবে আপনারা সেলাই করবেন? তো প্রথমে এখানে আমি দুইটা পার্ট অ্যাটাচ করে নিচ্ছি, মানে ঠিকঠাক মতো পিন দিয়ে আটকে নিচ্ছি, যাতে করে এখানে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান হয়ে থাকে। তো সমান রাখার কারণ হচ্ছে যেহেতু এখানে 46 সাইজের কামিজটা তৈরি করব এবং এখানে আমাদের পুরো পার্টটাই লাগবে। তো এখানে আমাদের দুই সাইড এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে দুই ভাঁজে চার পাট কাপড় এখানে আমাদের হয়ে গেছে। শোল্ডার নিয়ে নিচ্ছি 7.75 ইঞ্চি পরিমাণ 46 সাইজের জন্য। আপনারা এখানে 45 থেকে 46 সাইজের জন্য এখানে আপনারা 7.75 ইঞ্চি পরিমাণ শোল্ডার নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আর্ম হোল দিয়ে দিচ্ছি 7.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের লাইন করে দিতে হবে। তো এই সাইড থেকে যে লাইনটা পাবো সেটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন। তো এখানে আমাদের 46 সাইজের জন্য নিয়ে নিচ্ছি এবং এখানে আমি 4 দিয়ে ভাগ করে দিব 46কে। এক ভাগ নিতে হবে 11.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি এবং এখানে মার্জিন ধরে নিচ্ছি। তো উপরের শোল্ডার থেকে এখানে আমাদের সাইড ফাড়া নিতে হবে। তো সাইড ফাড়ার জন্য এখানে আমি 22 ইঞ্চিতে উপরের শোল্ডার থেকে মার্কিং করে দিচ্ছি। তো সাইড ফাড়া নিয়ে নিচ্ছি 22 ইঞ্চি পরিমাণ, আপনারা এখানে 23 ইঞ্চি পরিমাণও নিয়ে নিতে পারেন। তো যারা আরেকটু সাইড ফাড়া বেশি রাখতে চান তারা এখানে অ্যাটলিস্ট 21 ইঞ্চি পরিমাণ নেবেন। তো এখানে যতটুকু পরিমাণ কাপড় আছে ততটুকু পরিমাণ কাপড় নিয়ে নেওয়ার পর এখানে আমাদের এই যে লাইনটা পেলাম, কোমরের লাইনটা, এই কোমরের লাইন এবং এখানে আমাদের চেস্ট লাইন বা বুকের মাপ থেকে এখানে আমাদের এভাবে করে ইঞ্চি টেপটা অর্ধেক করে নিতে হবে। এবং এখানে যে আমি লাইনটা পেলাম এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো এখানে আমি চেস্ট নিয়ে নিয়েছি 11.5 ইঞ্চি পরিমাণ, এখানে আমি পেটের মাপ নিচ্ছি হচ্ছে 11 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন এবং এখানে 4 দিয়ে ভাগ করে দিবেন এবং এক ভাগ নিয়ে মার্জিন ধরে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। এখন এখানে লাইনটা করে দিতে হবে, শেপটা করে দিচ্ছি। শেপ আপনাদের শেপ স্কেলটা দিয়ে প্রথমে এভাবে করে শেপ করে নেবেন, যাতে করে এখানে আপনাদের লুজ হয়, যেহেতু আমি 46 সাইজের জন্য এখানে আমি তৈরি করে নিচ্ছি। তো ওভার সাইজের জন্য যখন আপনারা তৈরি করবেন তখন শেপ স্কেলটা এভাবে ধরে শেপটা করে দিতে হবে। তো এখন আমি আর্মহোলের শেপটা করার জন্য এই সাইড থেকে 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আর্মহোলটাকে অর্ধেক করে নিয়ে এখানে আপনারা যারা শেপ করতে পারেন না এই নিয়ম ফলো করে শেপ করলে খুব সহজভাবে শেপটা করে নিতে পারবেন। তো এভাবে করে আমি শেপটা করে নিলাম এবং এখানে আমি তালপাটের জন্য 0.75 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং একইভাবে এখানে আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। এখন দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি।
তো উপরের দিকে এবং গলাটা এখানে আমাদের কাট করে নিতে হবে না, এবং যেহেতু এখানে আমি এই সেমি স্টিচ এই কামিজটা তৈরি করে নিব। হাতাটা তৈরি করা আছে, কিভাবে আপনারা হাতাটা কাটিং করবেন। তো এখানে আমাদের হাতার কাপড়টা আছে, একটা হাতা প্রথমে কাটিং করে নিব, যেহেতু আমাদের এই কাপড়টা হচ্ছে সিল্কের। তো হাতাটা কাটিং করার জন্য এখানে আমি প্রথমে মার্জিন ধরে নিব। মার্জিন থেকে এখানে আমি 3.75 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পর্যন্ত মার্জিন ধরে নেবেন। তো এখানে আমি ব্যাক পার্টের আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে দিতে হবে। এখানে যত ইঞ্চি পরিমাণ এক্সট্রা অংশ বাদ দিয়ে এখানে আপনাদের এই উপর থেকে এখানে এভাবে করে ধরে নেবেন। ধরে নিয়ে এখানে আপনারা কতটুকু হয়, যতটুকু হবে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় কম ধরে নেবেন। তো এই কোনা থেকে এখানে এভাবে করে মার্কিংটা করে দিতে হবে। তো এখানে আমাদের কাপড় কম, যার কারণে এখানে আমি জোড়া লাগিয়ে নিব। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, যাতে করে এখানে আমাদের চারটা পাট বের হয়ে যায়। তো এখানে আমি দুই সাইডেই হাতার জোড়াটা পড়বে এমনভাবে কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি এই সাইড থেকে 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে এখন আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো যেহেতু এখানে আমাদের এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি এবং মিলিয়ে দিয়ে এখানে আমাদের কিন্তু জোড়াটা নিচের দিকে পড়বে, যার কারণে এখানে আমি নিচের দিকে মানে এই যে 3.75 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম, মার্জিন ধরে এখানে আমি এভাবে করে দুই ভাঁজে চার পাট কাপড় বসিয়ে দিয়েছি। এখন এই কোনা থেকে এখানে আমি 9.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, মানে ব্যাক পার্টের শেপটা যতটুকু পরিমাণ হবে তার চাইতে হাফ ইঞ্চি কাপড় এখানে আপনারা কম ধরবেন। তো এভাবে করে এখানে আমি মার্কিং করে দিয়েছি এবং 0.75 ইঞ্চি ভিতরের দিকে এভাবে করে মার্কিং করছি তালপাট কাটিং এর জন্য। তো শেপটা মিলে দিয়ে এখানে অলরেডি আমি দাগ করে দিয়েছি। এখন এই যে তালপাট কাটিং এর শেপটা আমাদের করে নিতে হবে। জাস্ট এভাবে করে ধরে নিয়ে শেপটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখন দাগ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করে নিয়ে এখানে আমাদের কিন্তু দুইটা দুইটা করে চারটা জোড়া পড়বে, এক হাতার জন্য দুইটা জোড়া এবং অপোজিট হাতার জন্য দুইটা জোড়া। তো এখানে যত ইঞ্চি পরিমাণ এসেছে মানে মার্কিং থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি, 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে আমি কাট করে নিয়েছি। তো এই সাইড থেকে এখানে আমি ভাঁজটা কাট করে দিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখানে আমাদের জোড়াটা কমপ্লিট। এখন আমি অপোজিট হাতাটা কাট করার জন্য এভাবে করে আমি কাটা হাতাটা উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি নিচের হাতাটা এভাবে করে মার্ক অনুযায়ী কাট করে নিচ্ছি। তো এখানে আমাদের দুইটা হাতায় কাটা কমপ্লিট। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য যেহেতু এই হাতাগুলো সেলাই করাই আছে, যার কারণে এভাবে করে আমি ধরে নিচ্ছি। তো এভাবে করে ধরে নিয়ে এখানে আমাদের পিন দিয়ে আটকে নিতে হবে। পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি তালপাটটা কাটিং করে নেব। তো এখানে পিন দিয়ে আটকে নিতে হবে। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি এভাবে করে সমান করে কাট করে নেব। তো যেহেতু এখানে আমাদের এটা সিল্ক থ্রি পিস। তো সিল্ক কামিজটা এভাবে করে আমি কাট করে নিচ্ছি যাতে করে দুইটা পার্ট এখানে আমাদের সমানভাবে কেটে যায়। তো এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি। তো এভাবে করে আমি দুইটা হাতাই কাট করে নিয়েছি। তো হাতার তালপাটটা আমি কাটিং করে নিয়েছি। কামিজের তালপাটটা কাটিং করার জন্য এখানে আমাদের ফ্রন্টের দিকটা এভাবে করে ধরে নিতে হবে। ওই একইভাবে এখানে আপনারা পিন দিয়ে আটকে দিবেন যাতে করে এখানে আপনারা তালপাটটা সমানভাবে দুইটা পার্ট কেটে নিতে পারেন, মানে ফ্রন্টের দুই পার্ট কেটে নিতে পারেন। তো এই সাইডেও কেটে কেটে দিচ্ছি এবং অপোজিট সাইডে কাটার জন্য এভাবে করে আমি সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি তালপাটটা কাটিং করে নিয়েছি। তো পিনগুলো খুলে নিচ্ছি। পিনগুলো এখন আমি দুই সাইডে এভাবে করে লাগিয়ে নিব যাতে করে এখানে আমি দুই সাইডে সমানভাবে সেলাই করে দিতে পারি। তো তালপাটটা এখানে আমি প্রথমে দুই সাইডে সুন্দরভাবে কাটিং করে নেওয়ার পর এখানে আমি এখন এভাবে করে এই কামিজটার দুইটা সাইড এভাবে করে ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে নিব। তো এভাবে করে এক সাইডে ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিয়েছি, এখন অপোজিট সাইডে ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিতে হবে। তো অপোজিট সাইডেও এই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি যাতে করে এখানে আমি দুটা সাইড সমানভাবে সেলাই করে নিতে পারি। তো এখন আমি শোল্ডারগুলো সেলাই করে নিব। একটা শোল্ডার সেলাই করে নিচ্ছি এবং এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো শোল্ডারগুলো যখন সেলাই করছি তখন খেয়াল করবেন এখানে কিন্তু আমি একটু ডাউন করে সেলাই করে দিচ্ছি। তো গলার সাইডে ঠিক আছে এবং এই সাইডে মানে খোলা সাইডটাতে এভাবে করে ডাউন করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি শোল্ডারগুলো। শোল্ডারগুলো সেলাই করার পর সাইডের দিকে যে ফাড়াটা আছে এই ফাড়াটা এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো যেহেতু এখানে আমাদের একটা ফোল্ড করা ছিল যার কারণে এখানে আমি শুধুমাত্র একটা ফোল্ড করে দিচ্ছি এবং এভাবে করে এখানে আমি সাইডের ফাড়াটা সেলাই করে নেব। তো এখানে আমি সমানভাবে ফোল্ডটা করে দিচ্ছি। তো দুই সাইডে সমানভাবে এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আমি সাইড ফাড়া যেভাবে করে সেলাই করে জাস্ট সেভাবে করে সেলাই করে নেব। তো এভাবে করে সমানভাবে সেলাই হওয়ার জন্য এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো পিন দিয়ে আটকে নিয়ে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। খেয়াল করবেন একটা সাইড যেভাবে করে সেলাই করে নিচ্ছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো পিনগুলো খুলে নিচ্ছি এবং পিনগুলো খোলার সাথে সাথে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক টুকরা কাপড় এভাবে করে এই ফাড়ার অংশে বসিয়ে দিব। তো যেখানে আমাদের ফাড়াটা শেষ হয়েছে তার উপর থেকে এভাবে করে আমাদের এই টুকরা পাটটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে। কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে বসিয়ে দিচ্ছি এবং এভাবে করে আমাদের এক সাইডে সেলাই করার পর এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইডের জন্য এভাবে করে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিব এবং ঢুকিয়ে দিয়ে এভাবে করে আমি আবারও ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো খুবই সহজ উপায় এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো প্রতিবারই এখানে আপনাদের পিনগুলো খুলে নিতে হবে এবং এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে যখন আপনারা পিন দিয়ে এভাবে করে আটকে নেবেন, তখন আপনাদের সাইড ফাড়াটা দুই সাইডে সমান হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং উপরের দিকে যে পট্টিটা বসিয়ে দিয়েছি, যার কারণে এখানে আপনাদের সাইড ফাড়াটা সহজে ছিঁড়ে যাবে না। তো এখন আমাদের সাইড ফাড়াতে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। এই সাইডে আসার পর এখানে আমাদের পট্টি বরাবর উপর পর্যন্ত এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি এবং উপর থেকে ওই একইভাবে এখানে আমি নিচ বরাবর সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের সাইড ফাড়াটা সেলাই বসিয়ে দিতে হবে এবং এভাবে করে সাইড ফাড়াটা সহজভাবে এই সিল্ক থ্রি পিসগুলো সাইড ফাড়াগুলো সেলাই করে নিতে পারবেন। দুই সাইডে একইভাবে সেলাই করে দিয়েছি। এখন নিচের দিকে যে প্যানেলটা আছে এই প্যানেলটা এখানে আমি পাকাপোক্ত করে নিচ্ছি, যেহেতু এখানে আমাদের সেলাই করাই ছিল এবং আমার কাছে মনে হয়েছে যে এই সেলাইটা যথেষ্ট না, এখানে আরেকটা সেলাই দিলে সে জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। এবং এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, মানে ডাবল সেলাই করে দিয়ে এই প্যানেলটাকে মেইন যে পার্টটা ফ্রন্ট পার্টের সাথে একবার সুন্দরভাবে আমি অ্যাটাচ করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের ফাড়াটাও সেলাই হয়ে গেছে এবং এখানে আমাদের সুন্দরভাবে প্যানেলটাও অ্যাটাচ হয়ে গেছে। তো এখন খেয়াল করবেন, এই যে আমি নর্মাল মেশিনে, যেহেতু আমার লক করা মেশিনে, এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলোতে এভাবে করে একটু জাস্ট ফোল্ড করে দিয়ে অল্প পরিমাণ 1 পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি, যাতে করে এখানে আমাদের সেলাই সুতাগুলো খুলে না আসে। তো সিল্ক কামিজ সেলাই করার সময় এই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, খুবই সহজ উপায়ে আপনারা নর্মাল মেশিনে সিল্ক কামিজ সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমাদের হাতাগুলো অ্যাটাচ করাই আছে। তো এখানে আমি একটু সামান্য পরিমাণ সুতা খুলে নিয়েছি। সুতাগুলো খুলে নেওয়ার পরে এখানে আমাদের এই জোড়াগুলো লাগিয়ে নিতে হবে। প্রথমে একটা সাইডে এভাবে করে জোড়া লাগিয়ে দিচ্ছি, তো ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এক সাইডে এভাবে করে জোড়া লাগিয়ে দেওয়ার পর এখানে আমাদের অপোজিট সাইডে জোড়াটা লাগিয়ে নিতে হবে। তো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি জোড়ার পাটটা লাগিয়ে নিচ্ছি। তো একটা হাতা যেভাবে করে জোড়াটা লাগিয়ে নিয়েছি, আরেকটা যে হাতা আছে ওই আরেকটা হাতা ওই একইভাবে এখানে আপনারা জোড়াগুলো লাগিয়ে নেবেন। এবং এখন এভাবে করে আমাদের ভিতরের দিকে ধরে নিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনাদের এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পুরো হাতাতে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি এবং এখানে আপনারা ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে হাতাটা আমি সেলাই করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের সেমি স্টিচ করাই ছিল, ঠিক আছে। তো এখন আমি হাতাটাকে সোজা সাইড করে নিব। সোজা সাইড করে নেওয়ার পর এখানে আমাদের দুইটা হাতা একইভাবে তৈরি করে নিতে হবে। এখন মেইন পার্টের সাথে এখানে আপনারা হাতাগুলো জোড়া লাগিয়ে নেবেন কিভাবে, তো এভাবে করে আমাদের সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড বরাবর এভাবে করে হাতাটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে জাস্ট হচ্ছে এই শোল্ডার বরাবর হাতার যে মিডল পয়েন্ট, মিডল পয়েন্টটা এভাবে করে ধরে নেবেন। ধরে নিয়ে এখন আপনারা এভাবে করে শোল্ডারের মানে গলার ভিতর দিয়ে এভাবে করে আপনারা বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসে এখানে আপনারা মেইন হাতার পার্টটা এবং এখানে আপনাদের কামিজের পাটটা সমানভাবে ধরে নেবেন এবং সমানভাবে ধরে নিয়ে জাস্ট সেলাই বসিয়ে দিবেন এবং সেলাই বসিয়ে দিলেই খুবই সহজভাবে এখানে আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। তো খেয়াল করবেন এই সাইডটাতে যখন আসবেন তখন এক্সট্রা যে পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে আপনারা ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা অ্যাটাচ করে দিতে পারবেন মেইন পার্টের সাথে। তো এই নিয়ম ফলো করে আপনারা হাতাটা অ্যাটাচ করে দিতে পারবেন। আবার আরেকটা নিয়ম আছে, সেই নিয়ম ফলো করে কিন্তু হাতাটা অ্যাটাচ করে দিতে পারবেন। তো এখানে যেহেতু আমাদের হাতাটা স্টিচ করা ছিল, আমি এভাবে করে হাতাটা অ্যাটাচ করে দিলাম। দেখেন একদম সুন্দরভাবে কিন্তু আমাদের হাতাটা অ্যাটাচ হয়ে গেছে। তো এখানে কিন্তু গলাটা করাই ছিল, জাস্ট গলাটাতে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি যাতে করে গলাটা সুন্দরভাবে পাকাপোক্ত হয়ে যাবে। একদম ধার ঘেঁষে এভাবে করে পুরো গলাতেই আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই সেমি স্টিচ কামিজটা সেলাই করে নিতে পারবেন খুবই সহজ উপায়ে। তো যারা একদমই নতুন সেলাই কাজে, আমি বলবো যে এই ট্রিক্সগুলো আপনারা অ্যাপ্লাই করবেন এবং খুবই সহজ উপায়ে যে কোনো সাইজের কামিজ আপনারা সেলাই করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি খুবই সহজ উপায়ে এই সেমি স্টিচ কামিজটা তৈরি করে নিয়েছি। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, তারাও এই সিল্ক টাইপের কামিজগুলো তৈরি করে নিতে পারবেন নর্মাল মেশিনে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।